হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমি ভালো আছি, সুস্থ আছি। আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আজকের আমার ব্লগ হচ্ছে, ব্লগ কিছুই না, আমি মুলো দিয়ে যে পাটিসাপটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কিভাবে কিভাবে আমি মুলো দিয়ে পাটিসাপটাটা করলাম, কিভাবে মূলোর পুরটা বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তা তোমরা দেখতে থাকো আজকের মূলো দিয়ে পাটিসাপটা রেসিপিটা। এই মূলোটা আমি কাল রাত্রিবেলায় ঘষে রেখেছিলাম, আধখানা মূলো, আর আধখানা ওই রেখে দিয়েছি, আর আধখানা ঘষে ধুয়ে গেটারে ঘষে ধুয়ে রেখে দিয়েছি, অনেকবার ধুয়ে নিকড়ে রেখে দিয়েছি। পুরো সারা রাত এইভাবে ছিল। আমি ডলিকে স্কুলে দিয়ে এসেছি, এসে তোমাদের সাথে ভিডিওটা করছি। আমি আবার এক্ষুনি চলে যাব। তো এখানে আমি সুজি ভিজিয়ে রেখে আবার ডলিকে আনতে যাব। তো সুজিটা ভিজিয়ে দিয়ে এলাম গরম জলে, আর মানে দিয়ে রেখে চলে গেছিলাম। এখন আমি ডলিকে নিয়ে বাড়ি চলে এসেছি। তো এবার চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ো দিয়েছি, অল্প ময়দাও দিয়েছিলাম আগে, অল্প সামান্য ময়দা দিয়েছি, আর চালের গুঁড়োটা দিচ্ছি আর সুজি দিচ্ছি। সামান্য বলতে এক বাটি ছোট্ট, মানে এক কাপ চায়ের মতন এক কাপ ময়দা দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি আর সুজি দিয়েছি। সুজিটা অনেক আগে গরম জলে সে মানে ইয়ে করে রেখেছিলাম, ওটা পুরো গলে হয়ে গেছে। আর এখন চালের গুঁড়োটা দিচ্ছি, চালের গুঁড়ো আর সুজিটা দিয়ে এর বাটারটা তৈরি করে নিচ্ছি। তো আমি সামনের বছরও করেছিলাম বন্ধুরা, তো এবার পদ্ধতি একটু ভুল হয়ে গেছে যে মূলোটা আমি সামনের বছর ঘিতে অল্প ভেজেছিলাম আর দুধ দিয়ে আগে সেদ্ধ মানে আগে গরম জল করেছিলাম, গরম জলে এলাচ আর তেজপাতা দিয়ে ধুয়েছিলাম। এবার শুধু ধুয়েছি, মানে তেজপাতা এলাচ দেওয়া হয়নি, এই একটাই পদ্ধতি ভুল হয়েছে, আর সব ঠিকঠাকই হয়েছে। আর মূলোটা তোমাদের দেখালাম যে ওই মূলোটার হাফ দিয়েছিলাম। আর এখানে এক চামচ ঘি নিয়ে নিচ্ছি আমি। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, ওটা ওইভাবে করে রেখে দিলাম সুজি, চালের গুঁড়ো আর ময়দা দিয়ে। আর কড়াইতে ঘি দিয়ে পুরো কড়াইটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে ওতে না মূলোটা দিয়ে দেবো। মূলোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ওতে দুধটা গুলে দেবো। এতে কি হবে, মূলোর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, আর খেতেও টেস্টি হবে। তো আমি এখানে দু চামচ দিয়েছিলাম ঘি, তো ওটা সে সেটা স্কিপ হয়ে গেছে, কেটে ফেলেছি আমি। আর এখানে এলাচ গুঁড়ো করে নিচ্ছি। ওই ঘি দিয়ে যখন আমি মূলোটা এ করছি তখনই আমি ওই এলাচ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। আর ওখানে ওর পড়ার আন্টি এসেছিলো, ডলিকে একটু মাছ দিয়ে গেল। তো আমি তো রান্না করি না, আমার ছিল মাছের মানে তরকারি, ভাত, ভাতটা রান্না করি প্রত্যেক দিনই বলতে গেলে, তবে তরকারিটা ছিল।
আর এখানে পাটালি গুড় ছিল, পাটালি গুড়টা প্রথমে দিয়ে দিয়েছিলাম, লাস্টে একটু দিলাম, আর একটু আমি খেয়ে দেখলাম যে কেমন ঠিক আছে কি না। গুড়টা সেই মনে আছে বন্ধুরা, এটা অনেক আগে এনেছিল, প্রায় দু মাস হয়ে যাচ্ছে। পাটালি গুড়টা এনেছে দু মাস হয়ে যাচ্ছে। তো আমি একটু খেয়ে দেখলাম যে এটা কোনো অসুবিধা হয়েছে কি না। আর এই গুড়টা দেওয়ার পরে ওটা যখন এ হয়ে গেছে, বেশ একটু জলা জলা আছে, গুড়টা তো গলে গেছে তো, তাও আমি দুধটা ভালো করে মিক্স করে ওতে দিয়ে দিচ্ছি যাতে দুটোই মানে ভালো করে এ হয়ে যায়। যেহেতু মূলত ওটা একটু নরম হয়, তো সেই জন্যে করে পুরটা একটু নরম নরমই হবে, বেশি কিন্তু শক্ত হবে না বন্ধুরা। তো এখানে আমি এক বাটি দুধ এতে ঢেলে দিলাম। এটা পঁচাত্তর গ্রাম দুধ ছিল, তো পঁচাত্তর গ্রাম পাউডার দুধ আমি গরম জলে গুলে ওতে দিয়ে দিয়েছি। আর আর এক চামচ, আর এটা আমার পুরটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই সাদা তেলটায় এক চামচ ঘি দিয়ে দিলাম, যাতে সাদা তেলের স্মেলটা না আসে, এটা ঘিয়ের যেন গন্ধটা আসে, সেই জন্য করে সাদা তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে তেলটা গরম করে তারপরে আমি পাটিসাপটাটা করা শুরু করে দিলাম। তো এই হলো প্রথমে একটা করেছি, আর এই দ্বিতীয়বার স্টার্টিং করছি। তারপরে আমি আবার করে তুলে রেখে দিচ্ছি। থালা যখনই থালায় হয়ে যাচ্ছে তখন আমি চারটে পাঁচটা যেই হয়ে যাচ্ছে তখন আমি আর একটা পাত্র রেখে দিচ্ছি। আমার মনে হয় একসাথে রাখলে ওটা নষ্ট হয়ে যাবে বা গরমে এ হয়ে যেতে পারে, তো আমি আলাদা আলাদা করে রেখে দিচ্ছি, ঠান্ডা যেন জিনিসটা ভালো থাকে। তো এই পুরটা কিন্তু তোমাদের সাথে দেখালাম, এই হচ্ছে আমার পুরটা।
তো ওই বন্ধুরা দেখো, এটা হচ্ছে তোমাদের যে মূলো দিয়ে যেটা করা ছিল।
তো আমার মনে হচ্ছে আমি তো পেছন ব্যাক ক্যামেরায় ভিডিও করছি, তো মনে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ না। তো আমি আবার তোমাদের সাথে ভালো করে দেখাচ্ছি যে এই ব্যাট মানে মূলোর যে পুরটা করেছি এই কিন্তু সেই পুরটা।
তো বন্ধুরা এটা যে মূলো দিয়ে করেছি, মূলোর যে পুর করেছি, এইটা হচ্ছে সেই পুর।
তো এটা তোমাদেরকে দেখালাম।
এই দেখো এই লুকটা এরকম হয়েছে।
আর এখনও আমার পাটিসাপটাটা বাকি আছে, আমি তো বেশি করিনি, দুটো চারটে করে আবার থালা থেকে সরিয়ে রেখে দিয়েছি।
আর এই পাটিসাপটা করছি দুটো।
না সরি, চারটে চারটে না পাঁচটা হয়ে গেছে, তো ওটা আমি ওখানেই রেখে দিয়েছি। দিয়ে আমি আবার করছি, কেননা পুর এখনও তো বেশি হয়নি, সবে চারটা পাঁচটা হয়েছে। তো বন্ধুরা, মানুষের জীবনে তো কষ্টের শেষ থাকে না, আমার জীবনেরও কষ্টের শেষ নেই। তবুও মনে হয় নতুন কিছু করার, নতুন কিছু রান্না করার। তো যাই হোক, মূলোর পাটিসাপটাটা আর বছর মাথায় এসেছিলো, করেছিলাম। আরও অনেক কিছু খাবার দাবার বানাতে ইচ্ছা করে, বান ভাবি বানাবো, কিন্তু সত্যি কথা বলতে মানসিক টর্চার, মানুষের জীবনে যদি মানসিক রোগ থাকে তো মানসিক রোগের থেকে কোনো বড় কিছু রোগ নেই। তো আমার জীবনে কষ্ট দুঃখে তো কখনো শেষ হবে না, তবুও তো মানুষ চায় একটু আনন্দ করে বাঁচার। আমিও চেষ্টা করি একটু আনন্দ করে বাঁচার, কিন্তু ওপরওয়ালার বোধহয় সেই ইচ্ছাটা কোনোদিনই আর হবে না। তো এটা পুড়ে গেছে, দেখো বন্ধুরা, এই পাটিসাপটাটা পুড়ে গেছে। আমি ঘরে গেছিলাম ওর পাপাকে দুটো দিতে, তখনই পুড়ে গেছিলো। তো যাই হোক, আমি যেভাবে বাঁচতে চাই তো সেভাবে ওপরওয়ালা কখনোই আমাকে বাঁচতে দেবে না। তবুও যতক্ষণ পারবো লড়াই করে বেঁচে যাব। মরণ তো হবে না, মরতে গেলেও মরতে পারবো না। আর এরকম সব মানুষের সাথেই হয়, আমার সাথে যে একা হয় তা না। আমি আমি জানি প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ কষ্ট আছে, আর আমি তোমাদের সাথে দুঃখ প্রকাশ মানে দুঃখ জানাচ্ছি না। আমি মানে প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি তো কষ্ট থাকে, তো আমার জীবনেও আছে। তো যাই হোক, দেখো আমার পাটিসাপটাগুলো কত সুন্দর হচ্ছে বন্ধুরা। আর এই পাটিসাপটাগুলো দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু এর থেকে অনেকটাই সুন্দর হয়েছে। তোমরা যদি কখনো মনে করো তো বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। নারকোল কিনতে লাগবে না, পঞ্চাশ ষাট টাকা দিয়ে যে তোমরা নারকোল কেনো সে নারকোল লাগবে না। বাড়িতে মূলো দিয়েই তোমরা পাটিসাপটা বানাতে পারবে। নারকোলের থেকে কিছু কম টেস্ট এটা হবে না আমার মনে হয়। আমি বানিয়েছি, আমি এই দুবার দুবার খেলাম, আর কে খেয়েও বলবে না যে এটা মূলো দিয়ে পাটিসাপটাটা বানানো হয়েছে। তো বন্ধুরা, আমি আজকের আদার্স কোনো ব্লগ দিলাম না, জাস্ট পাটিসাপটার ব্লগটাই তোমাদের দিলাম। তো আমার মূলো দিয়ে পাটিসাপটাটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করো, লাইক করো, ভালো লাগলে লাইক করো, আর একটা কমেন্ট তোমরা প্লিজ করে যেও যে কেমন হলো পিঠে পাটিসাপটাটা আমার। আর খেয়ে খেতে কিন্তু সত্যি বন্ধুরা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। আর কেউ বলতে পারবে না যেটা মূলো দিয়ে বানানো হয়েছে। তো তোমরাও একবার ট্রাই করে দেখো, আর ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট বা সাবস্ক্রাইব করো। আর এটা আমি একজনকে দেবো বলে বাটিতে তুলেছিলাম, তা আমি পরে অতটাও দিইনি, সে নেয়নি, ফিরিয়ে দিয়েছে ওর পড়ার আন্টিকে। আর সবাইকে একটা দুটো করে তিনটে করে দিয়েছি।